পাকিস্তানকে টেস্ট সিরিজে হারিয়ে ইতিহাস গড়া বাংলাদেশকে নিয়ে আশা জেগেছিল ভারত সফরে, তবে সেই আশা পূরণ হল না। ভারতের কাছে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারল বাংলাদেশ। কানপুর টেস্টে 7 উইকেটে হারল লাল সবুজের দল। আজ পঞ্চম ও শেষ দিন ভারতকে মাত্র 95 রানের টার্গেট দেয় বাংলাদেশ। 3 উইকেট হারিয়ে মাত্র 17 ওভারেই এই রান তুলে নেয় রোহিত শর্মার দল। এখন পর্যন্ত 15টি টেস্টের লড়াইয়ে ভারতকে কখনো হারাতে পারেনি বাংলাদেশ। তবে এবার সামনে টি-টোয়েন্টি সিরিজ জিততে চায় বাংলাদেশ। বাঁহাতি পেসার শরীফুল ইসলাম এ নিয়ে বেশ আশাবাদী। আগামী 6 অক্টোবর গোয়ালিয়রে শুরু হচ্ছে টি-টোয়েন্টি সিরিজ। 3 ম্যাচের সিরিজটি খেলতে আজ দেশ ছেড়েছে টি-টোয়েন্টি দলে থাকা ক্রিকেটাররা। টেস্টে বিশ্রামে থাকা শরীফুল আজ 1 অক্টোবর বিমানবন্দরে গণমাধ্যমকে জানালেন নিজেদের প্রত্যাশার কথা। তিনি বলেন, অবশ্যই চেষ্টা করব সিরিজটি যেন আমাদের হয় ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এদিকে অলরাউন্ডার সাকিব আল হাসান টি-টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। অবসরে মুশফিকুর রহিম, তামিম ইকবালও। ফলে দলে আনতে হবে পরিবর্তন। তাই বর্তমানে দলটি গড়া হয়েছে তরুণ ও মোটামুটি অভিজ্ঞদের নিয়ে, যেখানে ফেরানো হয়েছে মেহেদী হাসান মিরাজকে, তার সঙ্গে বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান সহ তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব। নতুন দল কেমন হয়েছে জানাতে গিয়ে শরীফুল বলেন, আমার মনে হয় ভালো দল হয়েছে, নির্বাচকরা আছেন, এখানে খারাপ হওয়ার কিছুই নেই। যদি সবাই সবার সেরাটা দিতে পারে ইনশাল্লাহ ভালো কিছু হবে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।